কথা বলতে দেয়নি।
রুগীর গাড়ি আসছে, এই সব রুগীর গাড়ি আসছে,
রুগীর গাড়ি আসছে।
ওইগুলো সব করে খালি করাও।
আমি কথা বলছি, আমার কথাটা লোকের অসুবিধা করতে আমরা এসছি, আমি তো বললাম এক্ষুনি দাঁড়িয়ে এখানে কথা বলে যাবো, কিন্তু প্লিজ আমি তো কথা দিলাম এক্ষুনি ডাকবো আপনাদের এখানে। প্লিজ ছাড়ুন, লোক অফিস যাবে, আমার কথা হচ্ছে লোক অফিস যাবে, আপনি রাস্তাটা ছাড়ুন, আমি এখানে দাঁড়িয়ে আছি, আমি কথা দিচ্ছি এখানে ক্লিয়ার করে যাবো। আমি রাস্তা ছাড়ুন, আমি কথা দিচ্ছি।
পিছিয়ে আয়, ওই পিছিয়ে আয়, ওই পিছিয়ে আয়।
করছিলেন কি কারণ?
রাস্তা অবরোধ করার উদ্দেশ্য হচ্ছে যে আমাদের বাড়ি যাওয়ার জন্য যে রাস্তা, সে রাস্তা কোনো মতে রাস্তায় কাজ করছে না। রাস্তায় কাদা জল এতটা করে জমে যাচ্ছে। আমাদের ছেলেমেয়েরা যে স্কুল যাবে, এত বাড়ি থেকে আমরা বাড়ি থেকে পালিয়ে যেতে হয় আমাদেরকে বর্ষাকালে, এত এত জল স্কুলে থাকতে হয়। এই জন্য আমরা রাস্তা অবরোধ করেছি, তার একটা সুরা করতে।
আমাদের এলাকার পঞ্চায়েত বা প্রতিনিধি কি বলে?
ওদেরকে বলছে, ওরা বলছে হ্যাঁ আমরা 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 করে দিচ্ছি, করে দিচ্ছি।
যখনই বলছি হ্যাঁ করে দিচ্ছি।
আমাকে কিছুদিন আগে বললো ডিসেম্বরে, তাসলিম তুমি এই করো, পুকুরটা তোমার ছিঁচে না, আমি ডিসেম্বরে তোমার রাস্তা বেঁধে দিচ্ছি। আমার পুকুরটা আমি ছিঁচে দিলাম, করছে না, আবার পুকুর আমার জলে ভরে গেল, রাস্তায় হচ্ছে না।
কি রাস্তা বলতে কি রাস্তায় দিলেন? প্রশাসন এসে কি বললেন? জেলা পুলিশ প্রশাসন এসে কি জানালেন আমাদের?
পুলিশ প্রধান জানালো যে আমি প্রধানকে ফোন করলো, পুলিশ ফোন করে বললো যে তোমরা অবরোধটা তুলে দাও, আমি কথা বলছি, কথা বলে আপনাদেরকে জানাচ্ছি যে সুষ্ঠুভাবে যে কাজটা হয়ে যায়।
কি চাইছেন কি?
আমরা চাইছি আমাদের রাস্তা চাই, আমরা আর কিছু চাইছি না।
নাহলে আমরা আবার
আমাদের রাস্তা হয়ে গেলে আমরা আর কিছু করবো, রাস্তা না হলে আমরা কালকে আবার ঘেরবো।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম শেখ তাসলিম, বাসিন্দা।
বাসিন্দা।
হ্যাঁ, বলবো বলতে এই রাস্তাটা অনেক দিন ধরে এরকম প্রবলেম চলছে, ওরা বলেছিল, কিন্তু এই রাস্তা আমাদের এই অঞ্চলের যিনি পঞ্চায়েত আলী হোসেন, উনি বলেছেন যে রাস্তাটা যাতে খুব তাড়াতাড়ি হয় তার ব্যবস্থা নিচ্ছে।
কি বলবেন?
ব্যবস্থা নিলে হয়তো এই রাস্তা করতে গিয়ে সে রাস্তা করছে, সে রাস্তা করতে গিয়ে এই রাস্তা করছে, এইভাবে। এবার সেখানে যেহেতু ওরা একটা অবরোধ করেছে, হ্যাঁ সত্যিকারই ওদের চলতে খুব অসুবিধা হচ্ছে, সেটা আমরাও দেখেছি। আর যাতে তাড়াতাড়ি রাস্তাটা হয় সেই ব্যবস্থাপনা আমাদের অঞ্চল প্রধানকে দিয়ে, অঞ্চল সভাপতিকে দিয়ে করে দেওয়ার ব্যবস্থা করা হয়।
তারা দাবি করছে 20 বছর ধরে হচ্ছে না, কেউ দেখছে না, কোনো পঞ্চায়েত আশ্বাস দিচ্ছে না, কিছু বলছে না।
হ্যাঁ হ্যাঁ, আগে ওটা অনেকটাই জলে পরিণত ছিল, আস্তে আস্তে করে মাটি ফেলা হয়েছে। এই তো দু সাইড বাঁধা হলো দেখলাম, এটা কোনো অসুবিধা হবে না, আস্তে আস্তে সময় পর একটার পর একটা রাস্তা হবে। আমরা তো পূর্ব মেদিনীপুরের সমস্ত তো রাস্তা পরিষ্কার পরিচ্ছন্ন করছি এবং ভালো রাস্তা করতেছি, আমরা ওটা অবশ্য করব, হয়তো একটু সময় লাগছে, সেটা ঠিক আছে। আমরা ওদের সঙ্গে কথা বলে, অঞ্চলের সঙ্গে, অঞ্চল প্রধানের সঙ্গে কথা বলে আমরা ব্যবস্থা নেবো যাতে তাড়াতাড়ি যাতে রাস্তাটা হয়ে যায়।
আপনার নাম?
আমার নাম হচ্ছে রফিকুল হোসেন, আমি ডক্টর, এই এরিয়ার হচ্ছে আমি গ্রামীণ চিকিৎসক, এছাড়াও আমি পূর্ব মেদিনীপুরের সংখ্যালঘু সেলের সেক্রেটারি আছি,
এলাকার বাসিন্দা, গ্রামের বাসিন্দা।
গ্রামের বাসিন্দা।